আর এখন আমি দাঁড়িয়ে আছি bidhannagar রোড স্টেশনে, আর এখানকার স্টেশন কোড হচ্ছে বিএনএক্সআর। sealdah ডানকুনি লোকাল। আপনারা কিন্তু হাওড়া স্টেশন বা sealdah স্টেশন খুব সহজে পৌঁছে যান এবং জানেন সেটা কোথায়, কিন্তু আপনারা জানেন না যে kolkata station আপনারা খুব সহজে কীভাবে আসবেন। আমি আজকে এই পর্বে দেখাবো bidhannagar থেকে মাত্র পাঁচ মিনিট পায়ে হাঁটা পথে আপনারা kolkata station কিভাবে খুব সহজে পৌঁছে যাবেন। dumdum এর যে দিকটা আছে, বারবার বলছি কিন্তু dumdum এর দিকে আসতে হবে আপনাদের চার নম্বর প্ল্যাটফর্ম ধরে। One three one five zero Kanchankanya express. এখান থেকে kolkata স্টেশনে ভাড়া কত? আর আপনাদের কাছে যদি হেভি লাগেজ না থাকে তাহলে কিন্তু আপনাদের টোটো বা অটো করার কোনো দরকার নেই। হাঁটতে হাঁটতে কিন্তু একেবারে পৌঁছে গেলাম kolkata স্টেশনের কাছে। চত্বরটা অনেকটা বড়, দেখুন। গুড মর্নিং, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আবারও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আপনারা কিন্তু হাওড়া স্টেশন বা sealdah স্টেশন খুব সহজে পৌঁছে যান এবং জানেন সেটা কোথায়, কিন্তু আপনারা জানেন না যে kolkata station আপনারা খুব সহজে কীভাবে আসবেন। আমি আজকে এই পর্বে দেখাবো bidhannagar থেকে মাত্র পাঁচ মিনিট পায়ে হাঁটা পথে আপনারা kolkata station কিভাবে খুব সহজে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটা bidhannagar স্টেশন থেকে স্টার্ট করি। আর এখন আমি দাঁড়িয়ে আছি bidhannagar রোড স্টেশনে, আর এখানকার স্টেশন কোড হচ্ছে বিএনএক্সআর। আর এই স্টেশনটার নাম ছিল কিন্তু আগে উল্টোডাঙ্গা। উনিশশো বাহাত্তর সালে বাংলার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় নাম অনুসারে কিন্তু এই স্টেশনের নাম হয় bidhannagar রোড। আমি এখন দাঁড়িয়ে আছি পুরোপুরি এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে, সামনের দিকে মানে sealdah র দিকটায়। আর ওই দিকটায় হচ্ছে কিন্তু দু নম্বর platform, Sealdah Katwa local one three one five zero Kanchankanya express. আর bidhannagar স্টেশনে এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম আর এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। আর আমাদেরকে কিন্তু এক নম্বর অথবা দু নম্বর অথবা তিন নম্বর যেখানেই নামি আমাদেরকে কিন্তু যেতে হবে চার নম্বরে। তো চলুন এক নম্বর প্ল্যাটফর্ম ধরে সামনের দিকে হাঁটা যাক। এখন কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম ধরে হেঁটে যাচ্ছি চারের দিকে। আর একটু আগিয়ে আসলেই দেখতে পাবেন এরকম সাবওয়ে, কিন্তু আমরা সাবওয়ে ধরে যাব না। সামনে যে ফুট ব্রিজটা আছে সেই ব্রিজে কিন্তু আমরা যাব। সামনের দিকে আগাই, ওখান থেকে কিন্তু দুই তিন চার নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যায়। চলুন সামনের দিকে আগাই। এখন কিন্তু ফ্লাইওভার ধরে যাচ্ছি। একটু আগিয়ে এসে কিন্তু আমাদেরকে বাঁদিক ধরে যেতে হবে। আর এই বাঁদিক ধরে সোজা হেঁটে গেলে কিন্তু পড়বে আমাদের চার নম্বর প্ল্যাটফর্ম।
আর তিন নম্বর প্ল্যাটফর্মটা হচ্ছে এই বাঁ দিকে, কিন্তু আমরা যাব হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে sealdah লোকাল। ভিড়টা দেখুন জাস্ট ট্রেনের, অফিস টাইম এখন, তাই ভিড়টা কিন্তু প্রচণ্ড।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির এক নয় আট sealdah কল্যাণী এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হাসনাবাদ লোকাল।
যাত্রীদের
আমরা এখন দাঁড়িয়ে আছি bidhannagar এর চার নম্বর প্ল্যাটফর্মে। ওই দিকটা হচ্ছে কিন্তু আপনার sealdah র দিক, কিন্তু আমাদেরকে যেতে হবে এই দিকে, মানে একদম শেষ মাথায় dumdum এর দিকে। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। হাঁটতে হাঁটতে কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মে একদম শেষ মাথায় অর্থাৎ dumdum এর দিকটায় আমরা কিন্তু পৌঁছে গেলাম। আর ওই দিকটায় দেখতে পাচ্ছেন যে train যাওয়ার রাস্তা, আর এই সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে ওই দিকে কিন্তু খুব সহজেই kolkata station পৌঁছানো যায়। আমি দেখাচ্ছি সামনে গিয়ে। চলুন এই দিক ধরে কিন্তু হেঁটে যাই, একদম dumdum এর যে দিকটা আছে, বারবার বলছি কিন্তু dumdum এর দিকে আসতে হবে আপনাদের চার নম্বর প্ল্যাটফর্ম ধরে। এই যে রেল লাইনের সাইড ধরে যে রাস্তাটা চলে যাচ্ছে এদিক ধরে কিন্তু এগিয়ে যাব। অনেক লোক কিন্তু আসা যাওয়া করছে অলরেডি। একদমই কিন্তু ভুল করে লাইনটা ক্রস করে ওদিকে হাঁটবেন না, এদিকে রাস্তা কিন্তু করা আছে, এই রাস্তা ধরে সোজা হেঁটে যান। Sealdah Dankuni local, down Sealdah local. আর এই ফুটওয়েটা ধরে কিন্তু আমরা সামনের দিকে হেঁটে যাব। একদম কিন্তু এরকম রেল লাইনের ধার বেয়ে কিন্তু এরকম রাস্তা করা আছে হাঁটার জন্য। আমরা এটা ধরে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
জাস্ট একটু মাত্র পঞ্চাশ মিটার আগিয়ে এলেই কিন্তু আপনারা এরকম একটা সামনে নামার সিঁড়ি পেয়ে যাবেন। আর এই সিঁড়ি ধরে কিন্তু আমাদেরকে নিচের দিকে নেমে যেতে হবে। আর নামার সময় কিন্তু এরকম দেখতে পাবেন বাঁদিকে এরকম ফুলের দোকান আছে। এরকম দুটো রাস্তা চলে যাচ্ছে, একটা বাঁ দিক চলে যাচ্ছে আর একটা কিন্তু এরকম ডান দিক চলে যাচ্ছে। আমাদেরকে কিন্তু ডান দিক ধরে যেতে হবে, ডান দিক ধরে গিয়ে তারপর কিন্তু আবার ডান দিকে ঘুরতে হবে। এরকম কিন্তু এই যে রেল লাইনটা দেখছেন, এর নিচে দিয়ে কিন্তু একটা রাস্তা চলে গেছে। এই রাস্তা ধরে কিন্তু আমাদেরকে আগিয়ে যেতে হবে। অনেক লোকজন কিন্তু আসা যাওয়া করছে। জায়গাটা একটু নোংরা, কিন্তু আপনাদের হেঁটে যেতে খুব একটা অসুবিধা হবে না। আর এখান থেকে কিন্তু আপনারা টোটো বা অটোও পেয়ে যাবেন কলকাতা স্টেশন যাওয়ার জন্য। এখানে কিন্তু একটা টোটোওয়ালা দাঁড়িয়ে আছে। দাদা বলছিলেন এখান থেকে কলকাতা স্টেশনে ভাড়া কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আপনারা পাঁচজন না হলে কি ছাড়েন?
হ্যাঁ, দু মিনিট বসলেই ছেড়ে দেবে।
মানে দু দু মিনিট বসলেই ছেড়ে দিন। এখান থেকে মোটামুটি কতটা রাস্তা?
এখান থেকে দশ পনেরো মিনিট লাগে।
দশ পনেরো মিনিট লাগে। আচ্ছা আচ্ছা,
আমাদের সবথেকে বড় এক পিঠেরই ভাড়া।
এক পেরির ভাড়া মানে বুঝতে পারলাম না।
এখান থেকে নিয়ে যাবো, আসার সময় খালি গাড়ি আসতে হবে, আর তো পাবো না ওই দিক থেকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ট্রেনের টাইম পর্যন্ত যতটা হবে, তার আগে আর পাওয়া যাবে না।
তারপর কিন্তু সামনে এগিয়ে এলে এরকম দুধারে কিন্তু পাঁচিল দেওয়া একটা জায়গা দেখতে পাবেন। এই দিক ধরে কিন্তু সোজা হেঁটে যেতে হবে আপনাদেরকে। আর আপনাদের কাছে যদি হেভি লাগেজ না থাকে তাহলে কিন্তু আপনাদের টোটো বা অটো করার কোনো দরকার নেই। দাদার মুখ থেকে শুনে নিলেন, ভাড়া হচ্ছে কুড়ি টাকা। মোটামুটি দুজন হলে ওনারা ছেড়ে দিন। আর সময় লাগে ওই পাঁচ থেকে দশ মিনিট, পায়ে হেঁটেও ওরকমই লাগে। রাস্তার জ্যাম থাকে তো একটু, ওই জন্য টোটোতে যেতে একটু সময় লাগে, কিন্তু আপনি যদি পায়ে হেঁটে যান ওই পাঁচ থেকে দশ মিনিটই লাগবে। অনেক চার চাকাও কিন্তু এরকম এদিকে যাওয়া আসা করছে। রাস্তাটা, এই রাস্তাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ওই যে ব্রিজের নিচে যে রাস্তাটা, ওটা খুবই নোংরা, কারণ ওখানে অনেকে train থেকে অনেক নোংরা জিনিসপত্র ফেলে, তো তার জন্য রাস্তাটা কিন্তু অনেকটা নোংরা। আর এদিকে কিন্তু দুই ধারে সারি সারি গাছ আছে, এদিকেও ডান দিকেও গাছ, বাঁ দিকেও গাছ। এই জায়গাটা খুবই ছায়া, রোদ খুব একটা নেই এই জায়গাটায়, এবং রাস্তাটাও খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে টোটো স্ট্যান্ডটা দেখলেন, ওদিক ধরে কিন্তু হেঁটেই চলে আসছি সামনের দিকে। অনেকে কিন্তু বাইকে, অনেকে কিন্তু সাইকেলে এভাবেও আসা যাওয়া করছে এদিকে যাদের বাড়ি। খুব ভালো রাস্তাটা। আমি একটু ডান দিকে চলে যাই, ডান দিকে একটু ছায়াটা বেশি আছে। এদিকে কিন্তু অনেকে এরকম মোটরসাইকেল নিয়েও যাওয়া আসা করে। দেখুন ওপর দিকে কিন্তু আম গাছ এই দিকটায়। বেশি দূর না, মাত্র আমি হয়তো দু মিনিট হেঁটেছি, কিন্তু এখন থেকে আমি কিন্তু স্টেশন দেখতে পাচ্ছি অলরেডি। আর একটুক্ষণ ওই যে দূরে দেখতে পাচ্ছেন, হয়তো ক্যামেরাতে ঠিক দেখা যাচ্ছে না, এরকম বাঁদিকে প্রাচীর দেওয়া আছে। আর আমার মনে হয় এর থেকে শর্ট রাস্তা bidhannagar থেকে kolkata station যাওয়া আর হয় না, এটাই হচ্ছে কিন্তু সবচেয়ে শর্টেস্ট রাস্তা। আর একটা কথা, এই kolkata station থেকে কিন্তু আরজিকর মেডিকেল কলেজ আপনি পায়ে হেঁটে পৌঁছে যেতে পারেন। যারা ভাবছেন bidhannagar থেকে আরজিকর মেডিকেল কলেজ যাবেন তারা কিন্তু এই রাস্তা ধরে আসতে পারেন। দেখুন যে টোটোগুলোর কথা বলছিলাম, ওনারা কিন্তু kolkata station থেকে আবার bidhannagar স্টেশনের দিকে আসছে, কিন্তু পুরোপুরি খালি গাড়ি নিয়ে যাচ্ছে। দাদা যেটা বললো যে পুরোপুরি খালি গাড়ি আসে, ওদিক থেকে তো খুব একটা train নেই kolkata station থেকে, তাই তাদেরকে কিন্তু খালি আসতে হয়, ওই জন্যই ভাড়াটা কুড়ি টাকা। আর নয়তো এমনই কিন্তু টোটো ভাড়া দশ টাকাই হয়, শুধু একমাত্র আসার পথে কোনো প্যাসেঞ্জার পায় না বলে কিন্তু কুড়ি টাকা ভাড়া নেয়। আর দুধারে কিন্তু গাছ আছে যাওয়ার পথে, যে সামনে দেখলেন গাছ, এদিকেও কিন্তু প্রচুর গাছ। এই জায়গাটা কিন্তু খুব ঠান্ডা, পরিবেশটা খুব ভালো। কিন্তু হ্যাঁ, আর একটা কথা, সন্ধ্যা সাতটা আটটার পর কিন্তু মহিলাদের এই রাস্তাটায় না আসাটা একটু বেটার মনে হয়, কারণ এখানে অনেক ওই মানে যারা নেশা করে বা মদ মাতালে কিন্তু একটু উপদ্রব থাকে, অ্যাভয়েড করবেন রাতের দিকে না আসার। সকালে আপনি সকাল থেকে আপনার প্রায় ভোর পাঁচটা থেকে আপনি সন্ধ্যা সাতটা পর্যন্ত আসুন, কোনো অসুবিধা নেই। কিন্তু সন্ধ্যার দিকটা একটু মহিলাদের জন্য বিশেষ করে একটু অ্যাভয়েড করা উচিত। একটা অটো কিন্তু যখন চলে গেল, রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, কতক্ষণ হলো, খুব বেশি হলে চার মিনিট হলো হাঁটা, হয়তো আর এক মিনিট মাত্র, এক থেকে দু মিনিট। রাস্তায় যেতে যেতে কিন্তু এরকম সে আগাছা ফুল, জানি না কি নাম, ছোটোবেলায় খেলা করতাম, আপনারা যদি নামটা জানেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এদিকে আর এদিকে কিন্তু এরকম উবের গাড়ি বা চার চাকা গাড়িও কিন্তু যাচ্ছে। দেখতে পাচ্ছেন স্টেশনটা, দাঁড়ান জুম করি একটু, ওই দেখুন স্টেশনের সেটটা দেখা যাচ্ছে। আমার সঙ্গে কিন্তু আমার এক বন্ধু দেবেন্দ্র এসছে। তো দেবেন্দ্র, তোমার রাস্তাটা কেমন মনে হলো এত এর থেকে?
রাস্তাটা খুবই শর্টের শর্ট রাস্তা, এর থেকে শর্ট রাস্তা আর হয় হতে পারে না। তোমরা
তো সবাই কি সবাই কি এই রাস্তায় আসবে তাহলে?
হ্যাঁ, সো তোমরা সবাই এই রাস্তাতে হেঁটে আসতে পারো, মাত্র দশ মিনিট সময় লাগবে এখান থেকে আসতে।
আর আরেকটা কথা আমি আগেও বললাম যে যদি খুব বেশি লাগেজ না থাকে তাহলে কিন্তু অটো বা টোটো করার দরকার নেই, এমনি পায়ে হেঁটে চলে আসুন।
অবশ্যই অবশ্যই, এমনি পায়ে হেঁটে চলে আসা যাবে। আর তোমরা রাস্তায় ঢুকলেই দেখতে পাবে, স্টেশন দেখতে পেয়ে যাবে।
দাঁড়াও তোমাদেরকে আমি স্টেশনটা আরেকটু কাছে থেকে দেখাই। আমি তো যাবো সামনের দিকে, কিন্তু তার আগে এদিক থেকে দেখা যাচ্ছে। এখান থেকে কিন্তু আপনার স্টেশনটা একদম কিন্তু সামনে দেখতে পাচ্ছেন, জাস্ট সামনে গিয়ে ঢুকলে কিন্তু kolkata station. আর একদমই কিন্তু এরকম লাইন পারাপার করে ওদিকে যাওয়ার চেষ্টা করবেন না, রাস্তা আছে সামনের দিকে, সামনের দিকে যান, কিছু কোনো দরকারই নেই লাইন পারাপার করার। আর kolkata station যাওয়ার আগে কিন্তু আপনারা এরকম বাঁ দিকে একটা চায়ের দোকানও পেয়ে যাবেন। আর সামান্যটুকু, কতক্ষণ লাগলো, খুব বেশি হলে বড় জোর সাত থেকে আট মিনিট ম্যাক্সিমাম। আপনি যদি খুব স্পিডে হাঁটেন তাহলে পাঁচ মিনিট লাগবে।
একদম পৌঁছে গেছি প্রায়। আর কলকাতাটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল আমাদের স্টেশন, মানে এখান থেকে কিন্তু বাংলাদেশ যাওয়ার train যায়। তাই এখানে কিন্তু দেখবেন পুরোটাই মাঝখানে বা সাইডে কিন্তু এরকম কাটা তার দিয়ে স্টেশনটা ঘেরা আছে। আপনি কিন্তু অন্যান্য কোনো স্টেশনে এই জিনিসটা লক্ষ্য করতে পারবেন না। দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখায়, কলকাতার সেই বিখ্যাত ঐতিহ্যবাহী কিন্তু এই হলুদ ট্যাক্সি। এই দেখতে দেখতে কিন্তু একদম প্রায় চলে এলাম, যার সামনেই এই টোটোরাও কিন্তু ঢুকছে, যারা টোটোতে আসছে তারা কিন্তু এইভাবে ঢুকছে। টোটো একদম আপনাদের স্টেশনের সামনেই নামিয়ে দেবে। একদম পৌঁছে গেলাম কলকাতা স্টেশনে। দেখুন টোটোটা কিন্তু অনেকটা চলে গেল, একদম মানে প্ল্যাটফর্মের একদম একদম যে মুখের যে গেটটা সেই সামনেটা কিন্তু আপনাদেরকে টোটোটা নামিয়ে দেবে। ম্যাক্সিমাম train কিন্তু আমাদের হাওড়া বা sealdah থেকে ছাড়ে, তাই কলকাতা স্টেশনে খুব একটা ভিড় হয় না। ম্যাক্সিমাম টাইম কিন্তু এই স্টেশনটা ফাঁকাই থাকে। একদম পৌঁছে গেলাম কিন্তু দেখুন কলকাতা স্টেশন, আন্তঃরাষ্ট্রীয় রেল যাত্রী প্রান্তদেশ, ইন্টারন্যাশনাল রেল প্যাসেঞ্জার টার্মিনাস, ওখানে লেখাও আছে। হাঁটতে হাঁটতে কিন্তু একেবারে পৌঁছে গেলাম কলকাতা স্টেশনের কাছে। চত্বরটা অনেকটা বড়, দেখুন চত্বরটা কতটা বড়। এখানে কিন্তু প্রচুর এরকম গাড়ি আছে, উবের গাড়ি, এমনি ভাড়ার গাড়ি। যারা এখান থেকে sealdah হাওড়া যেতে চান তাদের জন্য কোনো অসুবিধা হবে না। আমি এদিক হয়ে ঢুকি তাহলে বুঝতে পারবেন স্টেশনের সামনেটাই। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে মাত্র সাত থেকে আট মিনিটে পৌঁছে যেতে পারেন কলকাতা স্টেশনে। ওই দেখুন কলকাতা স্টেশন। কলকাতা স্টেশনের বাইরেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখুন সাজানো আছে, অনেক কিছু গাছ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে জায়গাটা। দেখুন এদিকে প্রচুর গাছ, এদিকে প্রচুর গাছ। একদম পৌঁছে গেলাম কিন্তু আমরা কলকাতার রেলওয়ে জংশনে, একদম কলকাতা স্টেশন। কলকাতা স্টেশনের বাইরে কিন্তু এরকম কুড়ি টাকা গ্লাস আখের রস পাওয়া যাচ্ছে। এই গরমের দিনে কিন্তু আপনারা আখের রস খেয়ে নিতেই পারেন। আর এটা হচ্ছে কলকাতা স্টেশনের সামনে জায়গাটা। যারা এখান থেকে আরজিকর মেডিকেল কলেজ যেতে চাইছেন, জাস্ট দেখুন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে চলে যান, মাত্র তিন মিনিট মতো হাঁটতে হবে, সামনে কিন্তু আপনারা পেয়ে যাবেন আরজিকর মেডিকেল কলেজ। আর আজকের ভিডিওটা কিন্তু কোনো ব্লগ ভিডিও না বা কোনো ট্রাভেল ভিডিও না, এই ভিডিওটা হচ্ছে খুব সহজে কম সময়ে পায়ে হেঁটে আপনারা কিভাবে পৌঁছে যাবেন bidhannagar থেকে কলকাতা স্টেশন। এটা আমার চ্যানেলে কিন্তু এরকম ভিডিও প্রথম, তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। কলকাতা স্টেশনের বাইরে কিন্তু আপনারা এরকম প্রিপেড ট্যাক্সিও পেয়ে যাবেন, এরকম প্রচুর কিন্তু প্রিপেড ট্যাক্সি ওনারা দাঁড়িয়ে আছে। হাওড়া sealdah যে যেখানে যাবেন এখানে প্রিপেড ট্যাক্সি আপনারা বুক করে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন এই কলকাতা স্টেশনের ওপরে কিন্তু দেখুন ফুড ট্র্যাক রয়েছে, আর ওয়েটিং লাউঞ্জ কিন্তু এখানে আছে।
যারা আপনারা হয়তো যে রাত সকালে train আছে হয়তো রাতে পৌঁছে গেছেন, তারা কিন্তু এখানে রাতটা কাটিয়ে নিতে পারেন। ওখানে ওয়েটিং লাউঞ্জ যেখানে আছে দেখুন, এখানে ভিতরে গেলে কিন্তু আপনারা পিএনআর দিয়ে সেখানে থাকার ব্যবস্থাটুকু করে নিতে পারেন। আর এই হচ্ছে কিন্তু kolkata station ঢোকার গেট। ভেবেছিলাম এই kolkata স্টেশনের ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, মানে কেমন কি ব্যাপার, কিন্তু আজকে ভারতীয় যে জওয়ানরা আছে আমাদের, তারা কিন্তু আজকে বর্ডারের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, ইন্টারন্যাশনাল train ছিল, তাদের বর্ডারে নামিয়ে দিত। তার জন্য কিন্তু আমি যাতে কোনো প্রবলেম হয় ক্যামেরা ভিডিও করা নিয়ে, তার জন্য কিন্তু আমি আজকে ভিডিওটা করলাম না ভিতরে, তো বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিলাম। আর এই kolkata স্টেশনের টিকিট কাউন্টার কিন্তু দেখুন সামনে ঢুকলেই কিন্তু ওই সামনেটাই আপনারা টিকিট কাউন্টার পেয়ে যাবেন, মানে জাস্ট গেটে এন্ট্রি করলেই টিকিট কাউন্টার। এইভাবে শেষ করলাম কিন্তু আজকের আমাদের এই শর্টেস্ট জার্নিটা bidhannagar থেকে kolkata station. এই পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে আমাকে আশীর্বাদ করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে এরকম শর্টেস্ট পথ কিন্তু আমি আরও দেখাবো, আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।